আসসালামু আলাইকুম। একটি শোক সংবাদ। হবিগঞ্জ সদর ছয় নং রাজুরা ইউনিয়নের অন্তর্গত উচাইল শান্তিশা গ্রামের বাসিন্দা রেলওয়ে মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব ফারুকুজ্জামান সাহেব গত রাত্র দশ ঘটিকার সময় ইন্তেকাল করিয়াছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমাদের এলাকার অত্যন্ত সুপরিচিত একজন ব্যক্তি, কৃতি সন্তান, আজ উনি আমাদের মাঝে নেই। উনি দুনিয়ার মায়া ত্যাগ করে পরপারে চলে গিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে একটা দোয়াই করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন যেন ওনাকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন। আর সকলেই ওনার জন্য দোয়া করবেন। আমার জানা মতে উনি একজন ভালো মানুষ ছিলেন, ওই এলাকার কৃতি সন্তান ছিলেন। উনি আজ আমাদেরকে ছেড়ে একা করে আল্লাহর ডাকে পরপারে চলে গিয়েছেন। সবাই ওনার জন্য দোয়া করবেন, ওনাকে যেন আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতুল ফেরদাউস নসিব করেন। আর সুপ্রিয় দর্শক, আজ জোহরের নামাজের বাদ উচাইল ঐতিহাসিক শাহী জামি মসজিদের সামনে ওনার জানাজার নামাজ অনুষ্ঠিত হবে। ওনাকে যারা ভালোবাসেন ওনার জানাজার নামাজে অংশগ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি ধর্ম মুসলমান ভাইদেরকে। জানাজার নামাজ শেষে ওনাকে সেই শাহী মসজিদের পাশেই শায়িত করা হবে। কি বলবো, আসলে ভরাক্রান্ত মন নিয়ে আজ সেই শোক সংবাদটি প্রকাশ করছি। সকলেই ওনার জন্য দোয়া করবেন। সকলেই মরণশীল, সকলেই মারা যাব, হয়তো বা দুদিন আগ আর পর যেতেই হবে, আল্লাহর ডাকে সাড়া দিতেই হবে। পরপারের জন্য কাজ করতে পারি, কাজ করে যেতে পারি, ওই দোয়াটি সবাই করবেন। এবং সবাই ধর্মপ্রাণ মুসলমান যারা আছেন সকলেই সেই উচাইল শাহী মসজিদের সামনে জোহরের বাদ জানাজা নামাজ অনুষ্ঠিত হবে, সকলেই অংশগ্রহণ করবেন। ওই কথাটি বলে আমার ভিডিওটি আমি এখানে শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সবাই সেই শোকাহত পরিবারের জন্য দোয়া করবেন, ওনাদেরকে যেন সেই সুখ সইবার মতন ক্ষমতা দান করেন আল্লাহ রাব্বুল আলামিন। আসসালামু আলাইকুম।